মানে আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠান নয়, আমরা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করব। এদেশের মানুষের সবচেয়ে আস্থার প্রতীক যিনি, এই দেশের বহু সংকট, এই দেশের বহু ক্রান্তিকাল যিনি মানুষ এবং জনগণ এবং দেশ এর বাইরে কখনো যাননি। অনেক চক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন। তাই আজকে সারা দেশে শুধু বিএনপি বলে না, বা বিএনপির যে আরও অঙ্গ সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এই তাঁতি দল, মহিলা দল আছে অনেক, কিন্তু এর বাইরেও সাধারণ মানুষ আজকে সমবেদনায়, আজকে মানুষ যে বেদনার্ত হয়ে পড়েছে তার এই গুরুতর অসুস্থায়, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে ইমাম সাহেব আমাদের এখানকার অত্যন্ত একজন গুণীজন মানুষ, তার মাধ্যমে আর এখানে এতিম বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা, এরা কোরআন পড়ছে সকাল থেকে। আমরা তাদের তাদের যে মানে দোয়া এবং তাদের এই কোরআন পাঠ, পবিত্র কোরআন পাঠ, এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন। আর এখানে আমরা ওই যে সাদকায়ে জারিয়া যেটা বলে, সাদকার, সেটার এখানে ব্যবস্থা করা হয়েছে। এটা সম্পূর্ণরূপে যিনি এটা দান করেছেন আমাদের কফিল ভাই, তিনি কালকে আমরা জনাব মাহবুবের বাসায় তার উদ্যোগে, আমাদের নির্বাহী কমিটির সদস্য মাহবুব, তার উদ্যোগে আমরা সেখানে সাদকায়ে জারিয়া দুইটা ছাগল কোরবানি দিয়েছি। আজকে চারটা ছাগল এখানে কোরবানি দেওয়া হবে। আমাদের কফিল ভাই ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক, তার ব্যবস্থাপনায়, তার পৃষ্ঠপোষকতায় এটি হচ্ছে। আমরা জানের বদলে জান যে সাদকা, আল্লাহ সেটা কবুল করবেন, এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে এতিম বাচ্চা এবং মাদ্রাসার বাচ্চারা সবাই এখানে উপস্থিত আছে। আল্লাহ নিশ্চয়ই দোয়া করবেন, ইমাম সাহেবকে দোয়া করার জন্য।
আপনি অফুরন্ত রহমত, বরকত, শান্তি নাজিল করুন আল্লাহ। এ আল্লাহ তাআলা জনাব তারেক রহমান সাহেবকে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। এ আল্লাহ তাআলা তিনি যেন দেশ এবং জাতির জনগণের খেদমত করতে পারেন, নেতৃত্ব দিতে পারেন, সেই তৌফিক দান করুন রব্বুল আলামিন। জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ সাহেবের উদ্যোগে আল্লাহ আজকে যে আয়োজন করা হলো আল্লাহ মেহেরবানি করে এই আয়োজনকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ তাআলা তিনি অসুস্থ, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ। যে সমস্ত নেতৃবৃন্দ নেতারা এখানে কর্মীরা এখন উপস্থিত হয়েছেন আল্লাহ সকলকে আল্লাহ আপনি নেক হায়াত দারাজ করুন। আন্তরিকতার সাথে আল্লাহ দেশ পরিচালনা করার জন্য, দেশের নেতৃত্ব দেওয়ার জন্য আল্লাহ তাদেরকে কবুল করুন। সর্বোপরি মাবুদ আপনার দরবার ফরিয়াদ, আমরা যে আশা নিয়ে আজকে এই আয়োজন করা হলো আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এ মজলিসকে কবুল করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থ করে দিন। আল্লাহ তাআলা মরহুম আরাফাত রহমান কোকো সাহেব আল্লাহ তার কবরে সওয়াবের হাদিয়াটুকু পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তাআলা দেশের বিরুদ্ধে যত প্রকার চক্রান্ত চলেছে আল্লাহ, দুর্চক্রান্ত চলেছে, দুর্বিসন্ধি চলেছে আল্লাহ, সকল চক্রান্ত থেকে আল্লাহ দেশকে, দেশের মানুষকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দোয়া মুনাজাত কবুল করে নিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া আখিরু কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।